পারবে। নিপুনের প্রতি আমার অনুরোধ, ক্ষমতা দিয়ে নয়, লবিং দিয়ে নয়, গডফাদার দিয়ে নয়, শিল্পীদের প্রতি ভালোবাসা দিয়ে আপনি এগিয়ে যান, তাহলে আপনি একদিন জয়ী হবেন। মানে সাইমন কেন নিপুণের প্যানেল থেকে সরে গেল, এটা রাজনীতিটা আমি বের করেছি, আমরা তো বের করেছি। নিপুণ যখন ডিপজল ভাইকে বলল যে আপনি হবেন সভাপতি এবং সাইমনকে বলল তুমি হবে সেক্রেটারি, কারণ জায়েদ হলো খুব বুদ্ধি, কুটবুদ্ধি চালাক, হ্যাঁ, সে ভাবলো নিপুণকে তার লোক দিয়ে করতে, এবং নিপুণ যে এতদূর গিয়েছে ওই ইলেকশন সময় সাইমন কিন্তু অনেক ভূমিকা পালন করেছে, সাইমনের ব্রেন কিন্তু ভালো। তখন নিপুণ তা মানে জায়েদ খান থেকে টুপ দিয়ে তাকে সাধারণ সম্পাদকের পদ দিল এবং ডিপজল ভাইকে সাধারণ সম্পাদকের পদ দিয়ে ইলেকশন। এটা নিপুণ জানতে পেল। জানার পর সে সাইমনকে ফেরানোর চেষ্টা করলো, পারলো না। সে আবার উল্টা ভূমিকায় গেল। সে গেল যে সে যোগাযোগ করলো ইয়ের সাথে, এই মানে মিশা সওদাগর ভাইয়ের সাথে, যে ভাই আপনি আমার সভাপতি হবেন, আমি সেক্রেটারি। মিশা সওদাগর ভাই গোপনে বলে, আমি জানি না সত্য কিনা, সেও রাজি হয়ে গেল। তখন একটা খেলা জমবে।
নিপুণের সাথে রাজি হয়েছে?
হ্যাঁ, রাজি হয়ে গেল, এটা লোকে বলে। তখন দেখলো জায়েদ যে না, যদি মিশা জায়গা ফাইটাররা ওদিকে যাবে, তাহলে এখানে আমরা জিততে পারবো না। তখন সে বলল যে না, ই ভাই, মানে ডিপজল ভাই সভাপতি, মিশা সওদাগর সেক্রেটারি। এটা মিশা তখন একটা ব্যাক মারলো যে না, আমি সেক্রেটারি, আমি সভাপতি হইলে আমি সভাপতি। পরে সে সভাপতি, সেক্রেটারি হলো ইয়ে, মানে ডিপজল ভাই, আর এই দিয়ে মানে কপাল ভাঙলো সাইমনের।